জায়গা খুললাম না। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনারা খেয়াল করে দেখুন, আমার পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। ওরা এখন একা একাই উড়ে চলে যায় এবং একা একাই আবার সন্ধ্যা হলে ফিরে আসে। এই যে দেখুন আমার পাখিগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়ে গেছে। আসলে আমি যে সানগ্লাস চোখে দিচ্ছি এটার মূল কারণ হলো এই পাখিগুলি অনেক ডেঞ্জারাস। এগুলি মূলত চোখের মধ্যে ওরা টার্গেট করে, কারণ চোখের মনিটা লড়ে, ওরা মনে করে এগুলি মাছ, এর জন্যই সানগ্লাস পরে ভিডিও করতে হয়। আসলে এই পাখিগুলিরে আমি মনে করছিলাম এগুলি ওয়াক পাখি, আসলে এগুলি ওয়াক পাখি না, এগুলি মূলত আমরা আমাদের এই অঞ্চলে আমরা নলঘুঙ্গা বলে ডাকি। এগুলি মূলত নলঘুঙ্গা। যদি ওয়াক পাখি হতো তাহলে আরো অনেক সাইজে বড় হতো, কিন্তু এগুলি মূলত নলঘুঙ্গা। এগুলো বাংলাদেশের বিলুপ্ত পাখিগুলোর মধ্যে একটা। এগুলি এখন আর বাংলাদেশে দেখা যায় না। এই পাখিগুলো মূলত কচুরি পানার মধ্যে বেশি থাকে। কচুরি পানা, পাট ক্ষেত, এইসব জায়গায় ঝোপ ঝড়ে এগুলি বসবাস করে। এখনো অনেক এলাকায় আছে, কিন্তু এগুলি বাংলাদেশ থেকে এক প্রকার বিলুপ্ত হয়ে গেছে গা। আমার ইচ্ছা ছিল ওদের বড় করে আমি ছেড়ে দিব। মাশাআল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে, ওরা এখন যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। দুঃখের বিষয়, ওরা মাঝে মাঝে গাছে চলে যায়, 2-4 ঘন্টা এখন গাছে অবস্থান করে, কিন্তু সন্ধ্যার আগে আবার খাঁচায় চলে আসে। আসলে ওরা যাবে কিনা তাও জানি না, কারণ ওরা মানুষের সাথে মিশতে মিশতে অনেকটা মানুষের মতোই আচরণ করে এখন। আর এই যে আমার বক পাখিটা দেখুন, মাশাআল্লাহ বক পাখিটা অনেক বড় হয়ে গেছে। এই পাখিটা আমি যখন টঙ্গী হাটের থেকে এনেছিলাম অনেকটাই অসুস্থ ছিল, এখন পুরোপুরি সুস্থ হয়ে গেছে এবং অনেক বড় হয়ে গেছে। আসলে বক পাখি প্রচুর পরিমাণে খাবার খায়। আমার এই দুইটা পাখি যে খাবার খায়, আমার বক পাখিটা তার চেয়ে ডবল খাবার খায় একলাই। রিফাত, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তাহলে তোমার এই ওয়াক পাখির বাচ্চা দুইটা তো বড় হয়ে গেছে না?
জি।
এগুলো তো এখন একলা উঠতে পারে নাকি?
হ্যাঁ, উঠতে পারে।
একা একা চলে যায়, আবার একা একাই ফিরে আসে নাকি?
জি।
পাখিটা কি এখন উঠতে পারে?
না, কত সময় চেষ্টা করে অল্প অল্প, না।
কিন্তু উঠতে পারে না। তে তোমার গলা বসলো কেমনে, কি করছো?
ফ্রিজে পানি খাই প্রতিনিয়ত, এর লেগা গলা বসে গেছে।
গলা বসে গেছে না?
জি।
তাহলে বক পাখি তো বড় হলে ছেড়ে দিবা নাকি?
হ্যাঁ, ওরাও তো এখন মানুষের কাছে ফিরে আসে, যতই ছাড়ি না কেন।
যাই হোক, ওরা তো যাইতে পারলে ছেড়ে দিবা তো, এটা তো বন্য পাখি,
হ্যাঁ, যেতে পারলে ছেড়ে দেবো।
তুমি তো ছাড়তে চাও না মাঝে মাঝে দেখি।
হ্যাঁ।
আসলে খেয়াল করে দেখুন, বক পাখিটারে ওয়াক পাখি সহ্যই করতে পারতেছে না।
প্লিজ আঙ্কেল আন্টিরা আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে খেয়াল করে দেখুন, ওয়াক পাখি একটি পাইপের উপর উঠে গেছে, আর একটি ওই যে দূরে খেয়াল করে দেখুন চালের উপর উঠে গেছে। এখনই ওরা গাছের মধ্যে উঠে যাবে, হয়তো সন্ধ্যার আগে আবার নেমে যাবে। আমিও চাই ওদের মন মতো ওরা ঘোরাফেরা করুক, ওদের মনে যদি চায় থাকবে, না হলে ওদের মতো ওরা ওদের বন্য জীবনে চলে যাবে। ওই যে দেখেন খেয়াল করে মগডালে বসে আছে একটা মরা ডাল ঠুকুর পারতেছে। আসলে আমাদের কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে চড়ুই পাখি এবং বুলবুলি পাখি আসে। এই বুলবুলি পাখিরে ওরা আক্রমণ করে। আপনারা খেয়াল করে দেখুন, বুলবুলি পাখিও এবং চড়ুই পাখিগুলি ওদের ঠুকরাইবার আসে, কিন্তু ওরা উল্টা ওই চড়ুই পাখি এবং বুলবুলি পাখিগুলিরে আক্রমণ করে। ওরা তীক্ষ্ণভাবে তাকিয়ে আছে, ওই চড়ুই পাখিগুলির আক্রমণ করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।